আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার মেয়ে, ও খেলা করতেছে জুতা দিয়ে, বারবার জুতাগুলো গুছাচ্ছে, রাখছে, আবার নিচে রাখতেছে, আবার বলে রাখতেছে। সো প্রচুর কাজ করতেছে, প্রচুর কাজে ব্যস্ত সে। আবারও রাখবে, আবারও এখান থেকে ফালাবে। আম্মু কি করো তুমি বাবা? কি আর নাই, ফাঁকা হয়ে গেছে? নাজিফা, বাবা, আব্বু। হ্যাঁ বাবা। এই ইয়া হুম, তুমি কি করো বাবা? কি বাবা? হ্যাঁ, তোমার চাইনিজ ভাষা তো আমি বুঝি না বাবা। কি কি হয়েছে বাবা? কি জুতা পরবে তুমি? হ্যাঁ বাবা। ও এটার ভিতরে আসলে বেসিক্যালি বাস বাঁশি আছে তো, বাঁশি বাজানোর জন্য চেষ্টা করতেছে, পারতেছে না। সো আমি একটু সাহায্য করি। এখনও দেখে আবার ও চেষ্টা করতেছে।